হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে শুরু করছি সকাল থেকে। সকাল ঠিক না, এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো অল সব কমপ্লিট, চান করে পুজো দিয়ে কাচাকুচি করে ছাদে গেছিলাম মেলতে। ছাদ দিকে নেমে এসে অবস্থা দেখো পুরো মানে ইয়ে হয়ে গেল, ঘেমে একদম মনে হচ্ছে আরেকবার স্নান করলাম। একটু দোকানও বেরিয়েছিলাম, দোকানে গিয়ে মায়ের জন্য শাড়ি কিনে আনলাম, সেটা দেখাচ্ছি তোমাদের সাথে, বা যখন দেবো মাকে তখন দেখাবো। আর একটা ব্লাউজও নিয়েছিলাম, একটা নতুন শাড়ি ছিল মানে এখানের মায়ের, তো সেই শাড়িটা মা অনেকদিন ধরে বলছিল যে পরবে পরবে, তো পরাই হচ্ছে না। তাঁতের শাড়ি তো এমনিতেও তাঁতের শাড়ি খুব একটা পরা হয় না, তো ভাবলাম আজকেই পরে চলে যাবো মায়ের বাড়িতে, যদিও অনেক দূর। সন্তু তো সবাইকে বলছে, সবাই যেই জিজ্ঞেস করছে কি রে যাবি না, সবাই বলছে, ও সবাইকেই বলছে দাঁড়াও এই যে ট্রেনের টিকিটটা কনফার্ম হয়নি, আজকে হলো, এই যে বেরোবো, এরকম একটা ব্যাপার। তো চলো, গরমে অবস্থা খুব খারাপ, এখন দুষ্টুকে স্নানও করাতে বাকি আছে। তো চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, let's go. ও হ্যাঁ, আরেকটা কথা, এবারে হচ্ছে সন্তু একাই যাচ্ছে, আর মায়ের এবারে মাদের মানে ফোঁটা দেওয়া চলবে না, কারণ দাদু মারা গেছিলো, এখন এক বছর হয়নি তার জন্য। তো শুধু আমরাই যাচ্ছি, মানে আমরাই কজন যাব, আমি আর সন্তু আর দুষ্টু, আর কেউ না। আর দু দিদিও কেউ আসছে না, কারণ আজকে হচ্ছে আমার দিদির ছোটো ছেলের ঘন্টু, তার জন্মদিন আছে, ওই জন্য ওরা আসবে না। আর মেজদির বাড়িতে একটু প্রবলেম আছে, তার জন্য সেও আসবে না। শুধু আমরা এখানে আছি, না গেলেই নয়, ব্যাস এইটুকুর জন্য। তো চলো একটু পরে রেডি, এখন বাজে সাড়ে নটা। সন্তু আজকে আবার বুধবার মানে হাটবার, আর বাইরে এত ভিড় এত ভিড়, মানে কি অবস্থা। যা হোক করে গেছিলাম, এসছি, সাথে সাথেই সামনে দোকানেই গেছিলাম। তো এরপরে যাবো। আর ওখানে বীরকারেও এসছে, মানে বীরকারের ঘরে জামাইবু এসছে, বড় জামাইবু এসছে, সব জামাইবু আর একটা ভাগনা এসছে। তো মা ওখানে রান্না বান্না করছে। আর আমার যাওয়ার কথা ছিল, তো মা বললো যে আসার দরকার নেই, আর তুমি আরও যাবে, ওই জন্য। আর এবারে এখানে মানে এবারে যাচ্ছি, আগের বারে তো যাইনি, আগের বারে তো আমার মানে আমার বাপের বাড়িতে হয়নি জামাই ষষ্ঠী। তো এবারে জাস্ট যাবো, খাওয়া দাওয়া করবো, আবার চলে আসবো রিটার্ন। আমি হয়তো সন্ধ্যের দিকে আসবো, সন্তু চলে আসবো, কারণ দোকান খুলবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো রেডি টেডি হয়ে গেছে, আর রেডি টেডি হয়ে এখন বসে আছি। আর এই যে একটা নতুন ব্লাউজ পরেছি, আর এই শাড়িটাই বলছিলাম, এটা আমার না, যেহেতু মায়ের শাড়িটা। তো রেডি টেডি হয়ে বসে আছি, সন্তু এখন আসবে, এসে স্নান করবে আর যাবো। এখন ঘড়িতে বাজে বারোটা, আর আমার বাড়ি পাঁচ মিনিটও নয়, বারো মিনিটও নয়, বারোটা বাজে পাঁচ মিনিটও নয়, যাবো, তাতেও এখনও যাইনি, তো ভাবো। যাই হোক চলো রেডি টেডি হয়ে গেছি, কুটুও রেডি হয়ে যায়, শুয়ে কাঁদছিল, ওই জন্য ফোনটা দিয়ে ওকে বসিয়েছি। চলো ভিডিওটা দেখতে থাকো, নিচে যাই, তারপর দেখা করছি।
তোর বাবু এসি থাকে কেউ?
যা গরম সত্যি, অভ্যাস।
এসি লাগিয়েছে, আবার এসি লাগিয়েছে।
আরেকজন দেখো মুখ চোখ, ওর ভালো লাগেনি, আসতেই তো চাইনি, জোর জবরদস্তি নিয়ে এসছি।
না ভালো লাগছে না, বেকার চলে যাক, বেকার চলে যাক।
এই নাও ধরো,
এগুলো আবার কি?
জামাই ষষ্ঠীর তফা। এই লাইটটা দিকে সরো তো, খুলে দেখো না তো।
না এগুলা এগুলা ভালো না, আমি তো এবছর করিনি। তো তো কি হয়েছে, কি এনেছিস?
কালারটা ভালো লাগছে শাড়ি,
আচ্ছা দিদি কই?
বাবা রে,
জামাটা
কালারটা ভালো লাগছে নি?
দারুণ কালারটা।
এই এসি দিকে বেরালে দেখেছো এসি দিয়ে বেরালে বিপদ আছে।
খুলে দেখো ভিতরটা, ওখানে বোঝা যায়নি। কালারটা হেভি লাগে, এরকম কালার তোমার দেখিনি শাড়ি।
কেন দিলি আমাকে এগুলো? লজ্জা
আমার তাই এই দোকানটায় যা অসুবিধাটা হয় না পায়খানা।
এটা আমারটা, এটা পিসকাটাতে এনেছি।
তুমি লাইন করে নিচে ধরো, আর লাইন আনা যাবে না, যাবে না।
কেন এসেছে? বিখ্যাত যেতে পারেন।
ভাই জুতাটা খুললো ভাই, ঠান্ডা বেড়ে করে গরম বেড়ে।
ফোনে তুমি চকচকা দেখাচ্ছে। তো অনেক দূর অনেক ধকল করে এলাম, আসার পরে ড্রেস ট্রেস চেঞ্জ করে বসেছি। এখন করছি পুচকির সাথে গল্প, পুচকির সাথে এখন গল্প করছি। আর সন্তু তো এখানে এসেই জামাটা আবার চেঞ্জ করে দিয়েছে, বললাম যে দাঁড়া একটা ছবি তুলবো, তার আর উপায় নেই। এত রোদ গরম, মানে কি বলবো। এই যে এইগুলো সিঁদুর পরলে, এই গুঁড়া সিঁদুর পরলে এই অবস্থা চারদিকে। তো চলো মুখ টুক একটু ধুই, ফ্রেশ হই, মা খাবার বাড়ছে, খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখা করছি তোমাদের সাথে। দেখতে থাকো ভিডিওটা। আর মায়ের শাড়িটা কেমন লাগলো দেখাবে। মানে ফোনে তো ওখানে ভালো বোঝাচ্ছিল না, অন্য জায়গায় ভালো করে বোঝাবো। মানে আমার, আমি যেরকম একটা শাড়ি নিয়েছি তোমাদেরকে দেখিয়েছি কিনা যায় না, ওরকম টাইপেরই, কিন্তু তুতে কালারটা খুব সুন্দর। চলো। তো কী কী রান্না হয়েছে দেখতেই তো পাচ্ছ। এখানে মিষ্টি পায়েস, এই কী বলে দই, এখানে মাটন, মানে লিচু আর আম ছিল। আর এখানে সব মানে ভাজাভুজি। সন্তু তো এমনিও সবজি খায় না, কিছুই খেতে চায় না, সবজি টবজি যা হলো মাংস আর ভাত। তো আজকে একা একা ভালোও লাগছিল না, সন্তু তো চলে গেছিলো খেয়ে না খেয়ে, আজকে যেহেতু বুধবার। আর আমার মুখটা দেখো ঘামে কি অবস্থা, গরমে কেমন একটা দেখাচ্ছে। আমিও বাড়ি চলে যাচ্ছি। যাই হোক বাড়ি টাড়ি চলে এসেছিলাম। আর আজকে হলো তার পরের দিন, নেক্সট ডে। আজকে একটু যাচ্ছিলাম বীরকারে। বীরকারে অনেক দিন যাওয়া হয়নি, তো আজকে ভাবলাম যে যাই একটু ঘুরেই আসি। তো সকাল সকাল স্নান টান করে আরও বেরিয়ে গেছিলাম যে বীরকা যাবো বলে। দুষ্টু আর আমিই যাচ্ছি, সন্তু যাবে দুপুরবেলা যেমন ঘর যায় খেতে সেরকমই আসবে, যেমন মানে বীরকার আসতো। তো যাই হোক এই যে বীরকার চলেই এসেছি অনেক দিন পর, প্রায় বোধ হয় এক মাস পর, না ভোটের দিন এসেছিলাম, এসে সাথে সাথে চলে গেছিলাম। আর আজকে এলাম অনেক দিন পর, প্রায় ধরো এক মাসই হতে গেল।
নিজের ঘরে লজ্জা পাচ্ছে, দেখেছো? নিজের ঘরে লজ্জা পাওয়ার কি আছে?
ঘরগুলো যেন অন্যরকম একটা লাগছিল।
দেখ ওটা কেমন চেঞ্জ চেঞ্জ লাগছে না? হ্যাঁ কেমন সব জায়গায় একই জিনিস আছে, তাও মনে হচ্ছে যেন চেঞ্জ, কেমন একটা নতুন নতুন। না দুষ্টু, নতুন নতুন লাগছে না সবকিছু, কেমন একটা না বেটা?
তো বাড়িতে এখানে এলাম, কালকে জামাই ষষ্ঠীর ব্লগটা শেষ করে যা পরিমাণে গরম ছিল মানে কি বলবো, যাচ্ছে না ব্যাপার। আর এসে আমি এখন খাচ্ছি খেজুর, দেখাচ্ছি এই যে এই যে গামলায় আছে। হাই করো।
তো যাই হোক, যা গরম, আর মা করছে এখন রান্না, আমিও করবো। মাংস এনেছি, মাংসটা আমি করবো। মা ভাত তরকারি করছে, মানে লেবারও খাবে এখন, যেহেতু তিল আদায় হচ্ছে, খসলাও বলে তিলও বলে, জানি না কে কোনটা বলো। তো সেটা আদায় যেহেতু হচ্ছে, বলছি কথা দাঁড়াও, তো সেগুলো ওর জন্য লোক ডেলি খাচ্ছে। তো আজকে মাংস খাওয়ানো হবে, তার জন্য আমিও এলাম। আর মাংস রান্না তো আমিই করবো। আর আসার সময় আমিও নিয়ে চলে এসেছি, বাবা যাবে বলছিল, যখন আমি তো এলাম তাই বলে নিয়েই চলে যাই। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজ অনেক দিন পর এখানে, সেই ভোটের দিন এসেছিলাম বোধ হয়, হ্যাঁ বোধ হয় নয়, ভোটের দিন এসেছিলাম, তারপর তো চলে গেছিলাম। আজকে মনে হচ্ছে যে থাকবো আজকের দিনটা, কিন্তু বাট হবে না, যা গরম না, প্রচণ্ড গরম, বৃষ্টি টিষ্টি হোক তখন এসে দুদিন থাকবো। হ্যাঁ, ওখানে বসে খেজুর খাচ্ছে, আমি এখানে বসে খেজুর খাচ্ছি। এসে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন যাচ্ছি ছাদে। কতদিন পরে সেই ছাদে উঠছি, মানে অনেকটা মন খারাপ। ইস কি অবস্থা, ফোনটা কেমন ঝাপসা দেখাচ্ছে জানি না কেন। ফোকাস, ক্যামেরাম্যান ফোকাস করো, হচ্ছে না। যাই হোক, কতদিন পরে রুমগুলো দেখছি, সিরিয়াসলি অনেক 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 মিস করি। চলো চাবিটা খুলি আগে, চাবিটা খুলি দাও। My goodness, seriously এখানে দেখো দুটো আমার লাইট লাগানো আছে, বাট সন্তুকে বলছি যে নিয়ে যেতে, ফ্যানটা বন্ধ করে কি সুন্দর হবে না, বাট ও বলছে না নিয়ে যাবে না, এই টুনি লাইটটা নিয়ে যাবো আজকে ভেবেছি। জানলাটা খুলি, কতদিন পরে এই জানলাটা খুলছি সিরিয়াসলি। ওয়াও কি সুন্দর হাওয়া, আমাদের লালগড়ের চেয়ে অনেক ভালো জানো, সিরিয়াসলি বলছি, লালগড়ের চেয়ে অনেক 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 ভালো। প্রচুর গরম লালগড়ে তো প্রচুর গরম না শোনা? হ্যাঁ আমার সাথে টুপি পরে নিয়েছে সিরিয়াসলি। দেখো এই দেখো এটা আমারটা রয়ে গেছে, এখানে সন্তুরগুলো আছে, এখানে আমাদের ফটোগুলো আছে। কতটা মন খারাপ, ঘড়িটা ফুটে গেছে যদিও একটা বাজে না এখন। এখানে এসির পয়েন্ট হয়েছিল, এটাও আছে এখানে, সব এখানে জিনিসপত্র আছে, জামা প্যান্ট আছে। আর দেখো আমার জামাটা এখানে গুছিয়ে রেখেছে কেমন করে, সব ঝুল পড়ে গেছে। এটা খুলবো, এটাকেও ভাবছি এখন হ্যাঁ নিয়ে যাবো না। দুষ্টুর পড়ার টেবিল বাবাই, শোনা পড়তে বসে গেল তো। শোনা তোমার মন খারাপ লাগে না? মন খারাপ লাগছে? আমরা এই ঘরে কত এনজয় করতাম না? এখানে জামা আছে আমার, এখানে একটা জামা নিয়ে যাবো যদিও, এখন লাগিয়ে রাখি। না বাবা এখন পড়তে বসতে হবে না, আমরা চলে যাবো তো খেয়ে দিয়ে। এই পুতুলটা আজকে নিয়ে যাব, আর এই যে এই গণেশ ঠাকুরটাও ভাবছি নিয়ে যাবো আজকে। এখানে ফুলগুলো এখন না পরে নিয়ে যাবো। এখানে আমার সব ঠাকুর ছিল, ডেটল ঠিক বলেছো, এই যে এটা নিয়ে যেতে হবে ডেটলটা, এটা নিয়ে যাব। দুষ্টু তোমার সুন্দর রাবারটা, রাবার এই যে এগুলো এখানে কাঁচগুলোকে খুলে রেখেছে জানি না, এই যে এখানে শোপিসগুলো আছে, সন্তুরি, এগুলো সব, এগুলো এখন খুলে লাভ নেই, এগুলো লাগিয়ে দিই। কে খুলে রেখেছে জানি না, যাই হোক। পাওয়ার ব্যাংকটা নষ্ট হয়ে গেছে এটা। এখানে কি আছে দেখি। সন্তুর ছোটোবেলার ফটো, ইস দেখো ঝুল, পাপা ছোটোবেলার ছবি দেখো, একটা বেবি, পাপা যখন ছোট্ট ছিল, হ্যাঁ অরিত্রর মতোই দেখতে।
দাও দাও হ্যাঁ।
যাই হোক, তো চলো। ও মেন হচ্ছে এটা আমি নিয়ে যাবো, এটা আগে আমাকে নিয়ে যেতে হবে, এই যে, কারণ ওখানেও বেশ হাওয়া দেয়, তো এটা ওখানেই ভালো লাগবে। এটা এখন বেকার এখানে রেখে, এটা আমাকে সন্তু আগের বছর না তার আগের বছর রথের সময় কিনে দিয়েছিল। যাই হোক, দুশো এটা তোমার খাতা নয়, এটা অরিত্র দাদার খাতা। এখানে কী হচ্ছে কি জানি। প্রচণ্ড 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 ড্রেস ফ্রেস চেঞ্জ তো করে নিয়েছিলাম, দিয়ে রান্না করলাম, রান্না টান্না করে এখন ছাদে এসেছি, তোমাদেরকে তো ঘুরিয়ে দেখলাম। প্রচণ্ড মন খারাপ, মানে কেমন একটা অদ্ভুত লাগছে যে এই ঘরটায় মানে এসেছিলাম, ছিলাম এতদিন, প্রায় প্রায় কি চার বছর দু মাস মতো এখানেই ছিলাম। চার বছর দু মাস কোনো কম বলো? প্রচণ্ড মানে অনেক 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 স্মৃতি জড়িয়ে রয়েছে এই ঘরটার মধ্যে। তো যাই হোক, অনেকটা মন খারাপ, তার সাথে ভালো লাগাও, যদিও ওখানে দুষ্টুকে মানুষ করার জন্যই বিশেষ করে লাল করে থাকা, এখানে যাতায়াতের প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। না তো আমি টিভিটা খুলি, কেমন যেন একটা অদ্ভুত লাগছে আমাকে, খোলা যাচ্ছে না। যাই হোক, খোলাই যাচ্ছিল না। কি ফেলছো ওখানে? কিচ্ছু নেই, সুইচ বোর্ড। ও এখানে আমরা খাটটা থাকতো তো, আর দুষ্টু এই লাইট সুইচটা বন্ধ করতো, বলতো এটা আমার রুম, লাইট বন্ধ করতো, এ করতো। প্রচণ্ড প্রচণ্ড ভালো, মানে ভালো লাগছে, থাকতে ইচ্ছে করছে আজকে। দেখা যাক কি করে। সন্তুকে বলছিলাম যে আজকে থাকবো, সন্তু যদি বলে যে হ্যাঁ থাকো, তাহলে আজকে রাতে থাকবো এইখানে ভাবছি, মানে ইচ্ছে হচ্ছে প্রচণ্ড থাকার। দেখা যাক, ও যদি বলে যে হ্যাঁ থাকবো তাহলে আমিও থাকতে পারবো, আর ও যদি বলে যে না চলে যাবো তাহলে আমাকেও চলে যেতে হবে। তো দেখা যাক। এটা কাঁচে, এটা পড়ে গেলে ভেঙে গুঁড়ো হয়ে যাবে,
না না না,
ওটা ভেঙে কি ঠিক করবে, এটা পড়ে না না।
ঠিক করবো,
তো যাই হোক, দুষ্টু দেখো টুপি পরে ঘুরছে কেমন গরমে, শীতের টুপি।
আমরা ঠিক করবো।
তো যাই হোক, অনেক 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 স্মৃতি জড়িয়ে আছে প্রত্যেকটা দেয়ালে দেয়ালে, প্রত্যেকটা দেয়ালে। তো যাই হোক, দেখা যাক সন্তু আসবে দেড়টার সময়, খাওয়া দাওয়া করে কী বলে। যদি বলে যে থাকবে তো থাকো, তাহলে থাকবো থাকবো। এই ঘরটায় ফ্যান আছে, দুটো ফ্যান আছে দেখো, এই ওপরের ফ্যানটা আছে, এই ফ্যানটা আছে, অনেকগুলো ফ্যান আছে, থেকে যেতে পারবো যে এসি না থাকলে অসুবিধা হবে। এখানে তো অনেক বেটার, কারণ বীরকা লালগড়ে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লালগড়ে, মানে অবস্থা এই। এখন আমি তোমাদের সাথে কথা বলতে পারতাম, এই ফ্যান বন্ধ করে পুরো ঝরে মানে ঘামতাম।
আমা মা
এখানে অনেক শান্তি। হ্যাঁ বাবা, পড়বে তুমি কিন্তু। যাই হোক, হ্যাঁ বলো, তুমি তুমি করো, তুমি যা ইচ্ছে করো।
দেখো ব্রেক দাও।
তো যাই হোক, চলো সন্তু আসুক, তারপর আবার দেখা করছি তোমাদের সাথে। মানে প্রত্যেকটা ঘর দেখছি, ঘুরে ঘুরে দেখছি, এটাই করছি আর কি। তো বেশ ভালো লাগছে, মন খারাপও লাগছে। এই যে আমার ঘুঙুর, I love this.
দেখো এখানে আমি আগে কত ভিডিও করতাম, কত ভিডিও করতাম, প্রত্যেকটা, এটা মাদের রুমটা, কত ভিডিও করতাম। তোমরা যে কেউ যদি হোম ট্যুর চাও বলবে, কোনোদিন পারলে দেবো। দুষ্টু ওখানে কারসাদি করছে, প্রচণ্ড মন খারাপ লাগছে, মনে হচ্ছে থাকলেই ভালো হতো এখানে। এই দেখো, এই এত সুন্দর চারিপাশ ছেড়ে ভাবো, ওখানে তো বাইরে বেরোলেই রাস্তা, এখানে যে একটু বেরিয়ে বসতে পাবো সেটাও উপায় নেই, ওখানে ছাদেই বসতে হয়। তো তো এই যে এখানে আমার দরজা খুললেই কত জায়গা, এখানে বসতে পারি, করতে পারি গরমে, ওখানে তো ওইসব কিছুই নেই। যাই হোক, এই যে পেয়ারা গাছটা প্রচণ্ড পেয়ারা এসছে, তোমাদেরকে দেখাবো নিচে গিয়ে। আর এখন এই যে তিল আদায় হচ্ছে, দেখতেই পাচ্ছ। চলো, কি বলছিস বাবা? এ এটা কি কি এটা? ওরে বারে ওরে বারে ওরে বারে, স্নেক। ও তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি, এখন ফ্যানটা চালাই।
এইখান থেকে যেটা নিয়ে গেল
ফুল দুবার ফুল ফুটা হয়ে গেল,
দেখছি আমটা ছিল।
আমটাও খুঁজতে গেছে এখন। হ্যাঁ আম গাছ, কিন্তু আমগুলো এবারে যে কি করে এত ছোট ছোট হয়েছে বলো, চুনটু চুনটু, এগুলো তিন ডবল চার ডবল হয়েছিল। হাতে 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 ওই গাছটা পড়ে গেছে বলে ও এখন আম খুঁজছে, একটা আম ছিল কে নিয়ে নিল, হায় রে আমগুলা। যা কি রোদ, সাড়ে চারটা পেরিয়ে গেছে তাও এত রোদ। একটু এসো না নর্দমা। এই দেখো এ ম্যাঙ্গো, এবারে কি ছোট ছোট হয়েছে, এইটুকুটুকু আমগুলো হয়েছে। হ্যাঁ দেখো, এই দেখো এই গাছটা কতগুলো আম হয়েছে এবারে। এই গাছটাই সব পিঁপড়া ইয়ে হয়ে গেছে, এগুলো জল শিখে দিবেন না। এই দেখুন এইখানে একটা দুটো তিনটে, তিনটা ছটা সাতটা, সাত তিনে দশ, এগারো বারো তেরো, মানে খুঁজে পাইনি বলে কি অবস্থা দাঁড় করিয়েছে গাছকে। না কে নিয়ে নিচে কোথায় না পড়ে কোথায়, ওই সাইডের ডালগুলোই ছিল তোমার হাতের কাছে যেটাই।
আমার ডালটাই ছিল ওইটাই।
হ্যাঁ কুল তো হয়েছে, ওইটাই দেখছি। কুলগুলো দেখেছেন তো, এগুলো পড়ে যাবে, কুলগুলো এগুলো পড়ে যাবে। কত কুল হয়েছে দেখুন, ভর্তি ভর্তি নারকেল কুল হয়েছে। এখন নারকেল ফুল হয়, এগুলো হয় না, এগুলো সব পড়ে যাবে দেখবেন। পেয়ারাও তো প্রচুর অগুন্তি পেয়ারা হয়েছে এবারে। হ্যাঁ কুঁদরি পেয়ারা অগুন্তি হয়েছে। না কুঁদরি আছে তো কালকের গুলো। মশাইরা চাল পেয়ারাও দেখছো প্রচুর, অগুন্তি, প্রচুর পেয়ারা হয়েছে, প্রচুর ভর্তি। আমরা একটা লাগিয়েছি তো।